আমরা ইয়েতে ঢুকমু, ঢুকে
আজকে আমরা যাইতেছি আমাদের ঘরের খবর পরে কইতে। অনেক তো অনেক জায়গায় ঘুরছি গাড়ছি, আমরা যাইতেছি নিজেকে ঘরের একটা জায়গায়। কম যেত না, যেই জায়গায় যাইতেছি যাইয়া তারপর দেখো। চশমা আপনার তাই কি এরকম চশমা কি আমার নাই? এই যে আমাদের প্রতিনিধি পাওয়া গেছে, প্রতিনিধির মুখে শুনি।
ফ্যান্টাস্টিক জায়গা, আমার পরিচিত জায়গায় আসতে পারে আমার কি যে ভালো লাগতেছে আসলে বইলে বোঝানো যাবে না।
যাওয়ার ব্যাপার নিয়ে খুব গবেষণা চলতেছে।
আমার চশমা।
শোনা, গাজীপুরের নিষিদ্ধ জায়গায় আমরা যেতেছি। মুরব্বীরা শুই না, অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু আমরা কারো কথায় কান দিতেছি না। আমরা একটা জিনিস বিশ্বাস রাখি, নিজে ভালো তো দুনিয়াটাই ভালো।
জগৎ ভালো।
এই যে আজকের
তবে ফাইনাল কথা হচ্ছে আমরা যাবই এনিহাউ।
যাবো ইনশাল্লাহ।
প্রচন্ড গরম, তারপরেও যাচ্ছি, অনেক বছর যাওয়া হয় না।
আমি ঘুমাইছিলাম, আমার বাড়িতে খুঁজে ফোনটা লইছ।
আপনি বাতিলের খাতায় থাকেন, এটা কোন না আপনারা বাদ দাল সবাই।
জি না, তোমরা রেডিমেডি হয়ে আমার ফোন দিছ।
বিবাহিত লোক ব্যতীত সবাইকে বাইরে রাখা হয়।
আমার সানগ্লাসটা দিয়ে দিও, ভিডিও করা শেষ হলে।
দিয়া দেবো যান। গন্তব্যে আমরা এই মুহূর্তে ল্যান্ড করলাম, কই আসলাম। এই তো আমরা আছি, দেখেন অনুমান করেন জায়গাটা কই, দেখা হবে ভিতরে।
হলো গাইড, কোন জায়গা দিয়ে কোন জায়গাতে বের হইতে হয়।
আজকে আমরা সম্পূর্ণ ভরসায় আছি দীপু ভাইয়ের।
নো নো রিলস বানাই দেবো না।
যাচ্ছি ভিতরে। আজকে আমরা মূলত আসছি আমাদের বাড়ির পাশে ভাওয়াল জাতীয় উদ্যান, মানে অনেকে এই নামে চিনে না, ন্যাশনাল পার্ক নামে চিনে, এই জায়গায় আছি। আসছি গরমের মধ্যে প্রকৃতির হাওয়া খাইতে, প্রকৃতি উপভোগ করতে। জায়গাটা বাড়ির পাশে, খুব কমই আসা হয়। জায়গাটা কিন্তু এমনিতে বেশ সুন্দর। গতকালকের আগের দিন ভাইয়ের কাছ থেকে একটা আইসক্রিম খাইয়া 25 দিনের লেগে ব্লগ হয়ে গেছি।
একটা সময়
আর বলে খাওয়া দাওয়া দাবি করা যেত না। আপনাদের কাছে বিচার রইলো, আপনাদের কাছে বিচার রইলো।
এর আগের দিনও খাইছ, কালকে চটপটি খাইছ।
এটা তো আমি খাইনি, এটা মামাই খাওয়াইছে। মামার, ওইটা মামার পক্ষতে।
কালকা চটপটি খাইছ,
আপনারা বিচার করবেন, যারা নাইম ভাইয়ের অনুসারী আছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টসে আলোচনা করে বিচারটা করে দিয়ে যাবেন। ভাই আপনি কি জানি কইতেছিলেন, কি জানি একটা আলোচনা করতেছিলেন।
কালকাও চটপটি খাইছ। এই যে এই লেকটায় একটা সময় আইতাম বিকালে আর নৌকা চালাইতাম।
হুম হুম হুম
আজ অবহেলা অযত্নে কি অবস্থা।
হুম লেকে কিন্তু পানি নেই ভাই, এই যে দেখেন লেকে একদম খালি।
কিন্তু এখন সবসময় থাকতো, এটা রাখতো খুদা টুদা খনন করে।
হুম
এই নৌকাগুলো এখানে কত সুন্দর থাকতো।
পানির অবস্থা খুবই খারাপ, জঘন্য। পানির অবস্থা খুবই খারাপ। যত্ন না করলে, পরিচর্যা না করলে কোনো কিছুই ঠিক থাকে না। তার জলজান্ত প্রমাণ এই যে একটা সময় ছিল এই জায়গায় ঘাটের মধ্যে সবসময় নৌকা থাকতো, নৌকা চালানোর ব্যবস্থা ছিল, আর এখন এই যে অবহেলায় অযত্নে নৌকা এই যে পিছনে পড়ে রয়েছে। যাইতেছে গা গাড়ি আমগো থুইয়া, আমরা যাইতেছি।
আমাকে ভাড়া দিতে হবে, নাহলে আমি গাড়িতে উঠতে দিব না।
কিসে কি কন ভাড়া, কি এর ভাড়া?
ভাড়া লাগবে, ভাড়া। এই যে গাড়ি তুলবেন, এখানে ঘুরে দেখাবো। ওই অটোটা ঘুরলে আপনাদের 100 টাকা লাগতো, এটাতে ঘুরলে মাত্র 200 টাকা লাগবে, কম।
মামাই যদি কয় তাহলে আমরা দিব।
মামাই আমার ই দিছে।
না না মামার কই যাইব এটা।
না, আমি তো হেল্পার না, আমি ড্রাইভার, আমি তো ওস্তাদ।
আল্লাহ, যাই আগাই সামনের দিকে।
সাইড দিয়ে দেন না, আমার আবার
আমি ন্যাশনাল পার্কে
আমরা
বাড়ি
বাঘ করছে।
কত দূর কেমনে কি?
লাগবে হাতে।
আচ্ছা, বাঘ আছে কিন্তু সামনে, হিসাব করো।
আল্লাহ, সবাই দরজা জানলা বন্ধ করে বন। নাইম ভাইয়ের হাত পা কেটে গেলে সমস্যা আছে ভাই, বাঘে যদি হাত লইয়া জায়গা বিয়ে হইতো না কিন্তু।
কত বাঘ ধরলাম থাপা দিয়া, তুমি হচ্ছে বাঘের গপ্প আমার লগে করবা।
তাইলে ওগুলো মিলাই আছিল।
ভাই আপনি কি বাঘ আর বিলাই চিনেন?
কত বাঘ ধরলাম, তোমরা হচ্ছে বাঘের গপ্প করবা। হ্যাঁ,
ওগুলো ছোট বাঘ আর কি, নাম তাহার বিড়াল।
বনের পরিবেশ, উফ।
এখন একটা ড্রোন ভিডিও নন গেলে সেই হইতো, জঙ্গলটা পুরা সবুজ,
আবার ইয়ে নামছে, বুঝছো, পাতাগুলো নিচে পাতাগুলো
সবুজ।
পাতাগুলো উঠতেছে।
যাত্রা বিরতিতে আছি।
এটা তো দেখি, আরে দেখি দেখি,
না এটা বড়, অনেক বড়। এ বড় চশমা আমি নেই না, বড় চশমা।
এই দেও না, দেও না, মন যায় না।
গেলাম না।
সাংঘাতিক। ঠিক আছে, কেউ কি বুঝবো যে এটা লেডিস?
না না এটা বোঝার কোনো ক্ষমতা নাই, না কইলে।
হ্যাঁ, বোঝার ক্ষমতা। আচ্ছা আচ্ছা,
এনে খারাপ, এনে খারাপ
একদম বনের মাঝামাঝি বিরতি,
মামা।
পাথার মিহি দাম লাগবো।
টাইমার অন করে ভিডিওর প্রসেস চলতেছে। প্রচন্ড চেষ্টা, শ্রম।
হ্যাঁ,
সে সঙ্গে কই দিছিল?
কি জানি রে, কই কই দিছিলাম,
প্রচন্ড গরম, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর।
পিছনে অর্কিড রেখে এলাম। শাপলা,
আমরা এই যে চলে আসলাম
শাপলা।
শাপলা রেস্ট হাউস।
তাহলে গেলে তো আমরা গেলাম।
কাটলাই না,
এই যে আমাদের প্রতিনিধি পাওয়া গেছে, প্রতিনিধির মুখে শুনি।
ফ্যান্টাস্টিক জায়গা। আমার পরিচিত জায়গায় আসতে পারে আমার কি যে ভালো লাগতেছে আসলে বইলে বোঝানো যাবে না। মানে অনেকদিন পরে আসলাম তো এই যে এই রেস্ট হাউসটাতে, মানে আমার অনেক স্মৃতি আছে এই রেস্ট হাউসটাতে, কত যে থাকছি। এটা হচ্ছে শাপলা রেস্ট হাউস, ন্যাশনাল পার্কের একটা অনেক পুরাতন এবং অনেক ঐতিহ্যবাহী একটা রেস্ট হাউস।
এখন তাহলে আমরা বসবো কোথায়?
আমরা বসবো এই যে এই পাশে সুন্দর জায়গা আছে, আমরা ওইখানে যে প্রকৃতির মাঝে বসবো। আসো,
এই তো আমাদের সকল লোকজন, আমরা এখানেই আছি।
জানো জানো না কেন? কেন দিবা?
এখন প্রবেশ করব বনের ভিতর।
ওনারা তুই করবে, মনে করলে তুই দিবি।
এই এদিক দিয়ে রাস্তা আছে, এই যে ঘাটলা হইলো এই যে এই জায়গা।
পরিবেশ খুবই সুন্দর, কিন্তু প্রচুর গরম।
আপনি এসেছেন ন্যাশনাল পার্কের শাপলা তার অভিমত ব্যক্ত করুন।
এই গরমের মধ্যে আমরা চলে আসছি
পার্ক আমাদের একদম জন্ম থেকেই আমাদের স্মৃতি এবং অনেক অনুভূতির সাথে জড়িয়ে
প্রকৃতিতে ঘুরতে।
এই হচ্ছে প্রকৃতি।
আছে, কারণ ছোটবেলা থেকে ন্যাশনাল পার্ক এরিয়াতে আমাদের জন্ম, ন্যাশনাল পার্কের সাথে আমাদের আত্মিক সম্পর্ক যাকে বলে।
প্রতিবেদন।
তো মাঝখানে ন্যাশনাল পার্কের পরিবেশ এবং অন্যান্য অনেক বিষয়ে ন্যাশনাল পার্কে এলাকার অনেক মানুষজনই আসাটাকে একটা মানে কি বলবো, একটা
ঘৃণার চোখে দেখতে।
অনেকেই মনে করতো যে এখানে কি হয় না হয়, কিন্তু আসলে আমরা যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য ন্যাশনাল পার্ক আগেও একটা কাঙ্ক্ষিত গন্তব্য ছিল, এখনো কাঙ্ক্ষিত গন্তব্য। আমি এরা মাঝখানে একবার আমার বাচ্চাকে নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় কেটেছে। আমার মনে হয় আশেপাশে আমরা যারা আছি বিভিন্ন টাকা খরচ করে অনেক দূর দূরান্তে চলে যাই, তো তাদের জ্ঞাতার্থে বলবো যে দূর দূরান্ত না, যে আমাদের ন্যাশনাল পার্কে আমরা যদি সবাই পরিবার নিয়ে আসি, সুন্দর সময় কাটাই, আমার মনে হয় বিনোদনের জন্য এটা এখনো একটা ওয়ান স্টপ সলিউশন হতে পারে। এখানে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, কারণ এখন বা যেই কোনো বিনোদন কেন্দ্রে মানুষ আসলে সন্তানাদি বাচ্চা কাচ্চা নিয়ে যায়, তো বাচ্চা কাচ্চারা আসলে শুধুমাত্র বন ঘুরেই সন্তুষ্ট হয় না। এক্ষেত্রে তাদের জন্য যদি বাচ্চাদের কিছু রাইডস এবং একটা ছোট চিড়িয়াখানা বা এই ধরনের কিছু রাখা হয়, আমার মনে হয় এখনো এই ন্যাশনাল পার্ক বাংলাদেশের একটা অন্যতম কি বল বিনোদন কেন্দ্র। Thank you.
আমাদের পরবর্তী প্ল্যান ফ্যামিলি প্রোগ্রাম, যার যার শুধুমাত্র বউ আছে, সন্তানাদি আছে, ন্যূনতম বউ থাকতে হবে, শুধুমাত্র তারাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে।
আমি ভবঘুরি আইডিয়াল স্কুলের কর্তৃপক্ষ, যাদের বউ নাই তারাই এখানে আসতে পারবে না, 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 না,
কারণ এটা ফ্যামিলি
এ ব্যতীত অন্য কেউ অংশগ্রহণ করতে পারবে না,
না।
না না না,
না, এটা অসম্ভব।
আইতাম না তোমার লগে, তোমার লগে আইতাম না,
থাকবেন হিসেবে তোমার তো পানি খেপানোর লোকও লাগবো।
গ্লাসটা পরে লই।
পানির লোক তো লাগে।
জায়গা একটা এই আমাদের এই লোক লাগে, কাম টাম করে দিব, পানি টেনে এনে দিব, ওই হিসাবে আমরা নিতে পারি।
সালাম আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
1:30 বাজে।
খাবার দাবার কিন্তু সবার শেষে বাঁচলে দিব, না দিতাম।
না, বাসায় না, একটু বাইরে।
আহ কি অবস্থা, দেখার কেউ নাই, বলার কেউ নাই।
দেখছেন এই জায়গাটা যদি বিদেশে থাকতো মামা, এটা যে কি বানাইতো।
জায়গাটা কত সুন্দর ছিল আগে, আর এখন কি অবস্থা,
শোনো, ওই যে ফিনল্যান্ডে আমার মা ফুফাতো ভাই না খালাতো ভাই আছে, আমার ফ্রেন্ড গেছে, ওরা বিভিন্ন জায়গার ছবি টবি দেয়।
আফসোস।
তুমি বিশ্বাস করো ধুধু মরুপ্রান্ত, কোনো লোক নাই, কিন্তু ওই জায়গার ইগুলো এত পরিচ্ছন্ন, জায়গায় জায়গায় বসার ব্যবস্থা করে রাখছে। মানে হ্যাঁ, এখন দেখো এখানে মানুষ নাই দেখায় এটার যত্ন নাই, যখন মানুষ হবে তখনও কিন্তু এখানে এসে বসে বলবো যে এখানে এসে কি আছে, কেন আসবো।
আমার 10 বিঘা জায়গা হেনতে লিজ দি। আমার মতে প্রত্যেকটা কটেজ এলাকারে, ঠিক আছে, 20 বিঘা বা 30 বিঘা এরকম করে এক একজনের লিজ দেওয়া উচিত।
সমাপনী বক্তব্য হিসেবে কেউ কিছু বলবেন আমাদের জন্য দয়া করে?
এই যে একটা, এই যে একটা,
সমাপনী বক্তব্য সালাউদ্দিন বলো, সমাপনী বক্তব্যটা।
এই যে পশ্চিম পাশে একটা, একটা, কি আমার 20 টাকার উসুল উঠে
আলহামদুলিল্লাহ, আমাদের সংক্ষিপ্ত ভ্রমণ অত্যন্ত সুন্দর হয়েছে বলে বিশ্বাস করি। আশা করি আমরা যারা আসছি সবারই ভালো লেগেছে। ছায়া ছায়া সমৃদ্ধ কোনো এক বিকালে আসবো এবং দীর্ঘ সময় থাকবো বলে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ভালো হইতো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।